মানুষকে ডোবালে ডিভিসির সঙ্গে কোনো সম্পর্ক রাখব না, বন্যা পরিস্থিতি নিয়ে সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তো দেখছি জল ছাড়া বন্ধ হচ্ছে না। আমি নবান্ন ফিরে গিয়ে আমি দেখাচ্ছি, সব রিলেশন কেটে দেবো, ডিভিসির সাথে কোনো সম্পর্কই আর রাখবো না।
পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে পাঁশকুড়ার বন্যা কবলিত একাধিক এলাকা তিনি সরজমিনে পর্যবেক্ষণ করেন। বন্যা পরিস্থিতি নিয়ে দামোদর ভ্যালি কর্পোরেশনকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী ক্ষোভের সঙ্গে বলেন, মানুষকে এভাবে ডোবালে তিনি ডিভিসির সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। তার দাবি, এটা পরিকল্পিত বন্যা, এটা বৃষ্টির জলের বন্যা নয়।
ডিভিসির সাথে আমরা ফার্দার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সন্দেহ আছে। আমি সব সম্পর্ক কাট আপ করে দেবো যদি মানুষকে এইভাবে ডোবায়। আবার ছেড়েছে, মানে পুরো চক্রান্ত, মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা। এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে তিন চার দিন, কিন্তু এটা ম্যান মেড প্ল্যান। আমি আবার আপনাদের বলছি,
ডিভিসিকে নিশানা করে তিনি বলেন, মনে হচ্ছে চার লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া হয়েছে, আগে এত জল কখনো ছাড়া হয়নি। কেন্দ্রকে নিশানা করে তিনি বলেন, বাংলায় জল ছেড়ে ঝাড়খণ্ডকে রক্ষা করা হচ্ছে, এটা তো ঠিক নয়।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়।